আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব, যে গল্পটা কিনা হলো একজন স্বামীর ভালোবাসা। আসলে ওই গল্পটা শুনে কখন যে চোখে পানি চলে এসেছে তা আমি নিজেও জানি না। এই গল্পটা না অনেক ভালো হতে চলছে, আপনাদের চোখে জল এসে পড়বে। তো আপনারা এই গল্পটা আজকে কন্টিনিউ করেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক। আমার নাম লিও। আমার মাকে আমি কখনো দেখিনি। শুনেছিলাম বাবার মুখে আমার জন্ম হওয়ার পরে নাকি আমার মা আল্লাহ তাআলার কাছে চলে গিয়েছেন। ছোটবেলা থেকে আমি অনেক কষ্ট নিয়ে বড় হয়েছি, কখনো মায়ের ভালোবাসা পাইনি, তাই বাবার ভালোবাসা পেয়ে আমি বড় হয়েছি। একটু একটু করে কষ্ট নিয়ে বড় হতে লাগলাম। আমি বাবার ভালোবাসা পেয়ে বড় হয়েছি। মায়ের ভালোবাসা কীরকম, মায়েদের ভালোবাসা কেমন হয় সেটা আমার জীবনে কখনো আসেনি। এমন করতে করতে আমার বয়স হয়ে গেলো চব্বিশ বছর। আর চব্বিশ বছর পর আমার বাবা আমাকে বিয়ে দেন একটা মেয়ের সাথে। ওই মেয়েটার নাম হলো সাইমা। সে আমার বউ হয়ে গেল। আর তাকে আমি জানি না কেন এত বেশি ভালোবেসে ফেললাম। মার ভালোবাসা তো কোনোদিন পাই নাই, তাই বউকে খুব ভালোবাসতে লাগলাম। তার ঠিক একটা বছর পর আমার বাবা মারা গেলেন। আর বাবা মারা যাওয়ার পর আমি একেবারে এতিম হয়ে গেলাম। মাকে হারিয়েছি জন্মের পরে, আর বাবাকে হারালাম বিয়ে করার পর। তখন একা একা কাঁদতে লাগলাম। কিন্তু তখন আমি ভেবে দেখলাম যে পৃথিবীতে এখন আমি এতিম, আমার বউ বলতে এখন আমার কেউ নেই। তাই সাইমাকে আমি সবচেয়ে বেশি ভালোবেসে ফেললাম। ওকে ছাড়া আমি কোনো কিছু ভাবতেই পারি না। আমার বাবা ছিল কৃষক, আর সেই কৃষিকাজ আমি নিজে হাল ধরলাম। তাই বাজারে কিছু কৃষিপণ্য বিক্রি করে বউর জন্য একজোড়া জুতা নিয়ে বাসায় আসলাম। এসে সাইমাকে বললাম, এই নাও সাইমা, দোকানের সবচেয়ে ভালো জুতা তোমার জন্য নিয়ে এসেছি, পরে দেখো তোমার পায়ে খুব ভালো মানাবে। সাইমা জুতাগুলো দেখে বলছে, কি নেটছো ইয়া, কেন তোমার ভাল লাগছে না? আমি তো নিজে হাতে পছন্দ করে নিয়ে এসেছি। সাইমা বলে, ভালো লাগছে না ছাই, তুমি যেমন খ্যাত তোমার পছন্দও তেমন খ্যাত, একটা কাজও তো ঠিক মতো করতে পারো না। চলো গাড়ি ঘোরাও, খালি পায়ে যেতে হবে বাজারে। মানুষ ভালো হলে তো পছন্দ ভালো হয়, মানুষটাই তো খারাপ। এই বলে সাইমা রুমে চলে গেল রেডি হওয়ার জন্য। আর এদিকে লিওর বুকটা ভেঙে ধরপড় হয়ে গেল। মনে পড়তে লাগলো তার বাবার কথা, যে পৃথিবীতে তার বাবা চলে যাওয়ার পর বউকে খুব বাসি ভালোবেসে ফেলছে। আর বউয়ের এমন কথায় মাঝে মাঝে নিজেকে খুব খারাপ লাগে, কিন্তু কি করব, বউটা তো খুব ভালোবাসে, তাই বউকে কিছু বলে না, সে চুপচাপ মেনে নেয়। তাই চুপচাপ সে গাড়িতে বসে রইল যে সাইমা কখন আসবে। দোকানে যেতে যেতেই দোকানদার বলে উঠলো, ভাবি এসছ? আমি জানতাম তো তোমার পছন্দ হবে না। জানো ভাবি, বাইকে বারবার বললাম যে ভাবিকে নিয়ে এসো গা, তোমার পছন্দ ভাবি নেবে না।
সেই তোমাকে আসতেই হলো, দাও ভাই দাও, চটি দুটা দাও। দোকানদার সাইমাকে বলল, লেও ভাবি লেও, তোমার কোনটা পছন্দ হয় তুমি দেখে নাও। সাইমা বলে, এত ভালো ভালো চটি থাকতেও কোথাকার ছিদ্রা পড়া চটি নিয়ে গেছে। দেন ভাই দেন, এগুলো আমার খুব পছন্দ হয়েছে জুতা। আর সাইমার সেই জুতাগুলা, পছন্দের জুতাগুলো নিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেল। ঠিক তারপরের দিন সাইমা আমাকে ডাকছে, বলছে এদিকে আসো তো, শুনে যাও। আমি সাইমার কাছে গিয়ে বললাম, হ্যাঁ বলো, কি বলবা? সাইমা আমাকে বলছে যে চেয়ারের উপরে দাঁড়িয়ে দেখো, উপরে গ্লাসের সেট রাখা আছে, এগুলো একটু আমাকে পেরে দাও। কই গ্লাসের সেটটি দেখতে পারছি না তো। ভালো করে চোখ দিয়ে খুঁজো, দেখো ওইখানে আছে। সাইমার এই কথা শুনে লিও খুঁজতে থাকে, কিন্তু সে গ্লাসের সেটগুলো পাচ্ছে না। ওইখানে রাখা ছিল কতগুলো হাঁড়ি পাতিল, ওইখানে হাত লেগে সেখান থেকে পড়ে যায় একটা হাঁড়ি পাতিল, আর লিউ মাটিতে পড়ে যায়। একটা হাঁড়ি পাতিল পড়ে সাইমার একটা ফোন ছিল, সে ফোনটা ভেঙে তছনছ হয়ে গেল। সাইমা লিউকে না উঠিয়ে সে ফোনটা হাতে তুলে বলে, এ এইটা তুমি কি করলা, আমার ফোনটা তুমি বাইঙ্গা দিলা। লিউ তখন কান্না করায় বলছে যে আমি কি ইচ্ছা করে ভাঙছি নাকি, পড়ে গেলে আমি কি করব? সাইমা তখন কান্না করায় বলছে, তুমি আর কি করবা, যা করার তো করেই দিয়েছ। আটখুরা অপদার্থ, এই আটখুরা সংসার করতে করতে আমার জীবনটা পুরো তেজপাতা হয়ে গেল, আমার জান জীবন একবার পচে গেল। একটা কিছু কিনে দেওয়ার ক্ষমতা নাই, বড় কষ্ট করে ফোনটা কিনে দিয়েছিল, সেটাও ভেঙে দিল। ঠিক ওই সময় ভাবি এসে বলতেছে, কিরে সাইমা চিল্লাচ্ছিস কেন, কি হয়েছে? সাইমা তখন ভাবিকে বলতে লাগে, যার বলেও না ভাবি, আমি বলে শুধু ওর সংসার করে যাচ্ছি, অন্য কোনো মেয়ে হলে ওকে কবে ডিভোর্স দিয়ে চলে যেত। এত বড় বাড়িতে ভূতের মতো একা একা থাকতে হয়, মোবাইলটা দেখে একটু টাইম পাস হতো, সেটাও ওর সহ্য হলো না, এই যে ভেঙে কুচি করে দিল। লিউ তখন ওজোরে কাঁদছে, তার দু চোখ দিয়ে পানি পড়ছে। আমি কি ইচ্ছে করে ভেঙেছি নাকি? দুটো মাস থামো, দুটো মাস পরে তোমা আমি তোমাকে নতুন ফোন কিনে দেব। ছাইমা তখন বলছে কেঁদে কেঁদে, থাক, তোমার মরদ আমার জানা আছে, আজ দুই মাস ধরে একজোড়া কানের দুল চাইছি, সেটা কিনে দিতে পারোনি। ভাবি তখন বলে, এই ছাইমা বকছিস কেন, হাতটা কেটে রক্ত পড়ছে, একটু মলমটাও তো লাগাই দিতে পারিস। ছাইমা তখন বলে, মরুক্কা মরো না তো, মরলেও তো বাঁচি। ছাইমার মুখ থেকে এই কথাটা শোনার পর লিওর বুকটা ধড়ফড় করে কাঁপতেছিল, তার হৃদয়টা যেন ফেটে যাবে এমনভাবে সে কান্না করতেছিল। ভাবি তখন বলে, এ ছড়িও না সবসময় উল্টাপাল্টা কথা বলে, দেখি ভাই আমি বেঁধে দিচ্ছি। লিউ তখন কান্না চুপ করে বলে, না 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 ছাড়ো ভাবি, একটু কাম হয়ে গেছে, এ কিছু হবে না, ছাড়ো তুমি। লিউ সে তার বউকে অনেক ভালোবাসে বলে শত কষ্ট হয় বলেও সেগুলা বুকে চেপে ধরে রেখে গাড়ির চাবি নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। ভাবি তখন বলছে, ওই ছড়ি, এভাবে কি কেউ স্বামীকে কখনো বকে?
সাইমা তখন কেঁদে কেঁদে ভাবিকে বলে, কি করবো বলো ভাবি, না পারছি ওর সংসার করতে, না পারছি ওকে ছাড়তে। ডাক্তাররা বলেই দিয়েছে ওর সমস্যা আছে, ও জীবনে কোনোদিন বাবা হতে পারবে না। ওর লেগে শুধু শুধু আমার জীবনটা কেন নষ্ট করবো তো বলো তুমি ভাবি। ভাবি তখন বলে, সবই তো জানি, তোর মতো স্বামী সবার কপালে জোটে না রে বোন। আমার স্বামীকে দেখ, একটু হুকুম শুনতে দেরি হলে আমাকে অমনে ধরে ধরে মারে। সাইমা তখন কান্না করে বলতেছে যে ওর ভালো মানুষের জন্যই তো ছেড়ে যেতে পারি না ভাবি, না হলে তো কবেই চলে যেতাম। ভাবি তখন সাইমাকে বলতেছে, তাহলে তো সংসার এখানে করতেই হইবে, তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে একটা বাচ্চা নিয়ে নে। সমস্যা তো আর তোর নাই, সমস্যা হচ্ছে তোর স্বামীর। এখন কি ইংলিশন ফিংলিশন দিয়ে বাচ্চা নিচ্ছে না মানুষ, একটা বাচ্চা নিয়ে নে। ভাবির এই কথাটা শুনে সাইমা তখন বলতেছে, তুমি ঠিক বলছো ভাবি, এভাবে বাচ্চা নেওয়া যায়? ভাবি বলছে, হ্যাঁ নেওয়া যায়। সাইমা বলতেছে, তাহলে চলো ভাবি, কালকে তো শুক্রবার, কালকে তো সেই ডাক্তার এসে বসবে মনে হয়, আমাকে নিয়ে যাবা ভাবি? ভাবি বলতেছে, হ্যাঁ নিয়ে যাবো তোর আমি, কিন্তু লিওকে আর বকিস না। সাইমা তখন বলে, আমি কিচ্ছু করে বকি নাকি, আমার রাগ উঠে যায় তাই যা তা বলে ফেলি। ভাবি তখন বলে, থাক রে, ওর আবার বাড়ি আসার সময় হয়ে গেছে, আমাকে না দেখলে আবার চিল্লামিল্লা করবে। ঠিক তার পরের দিন লিও তার বাবার দা মোটর সাইকেলটা সে বাজারে বিক্রি করে দিয়ে একটা সাইমার জন্য ভালো ফোন আর দু হাজার টাকা দিয়ে একটা সাইকেল কিনে নেয়। আর আমাকে দেখা মাত্রই সাইমাকে বলতেছে, কি গো তুমি হেঁটে আসছো যে, তোমার মোটর সাইকেল কই? তখন আমি বললাম, বেচে দিয়েছি। সাইমা তখন বলে, বেচে দিয়েছি মানে? একটা গাড়ি ছিল, ওখানে ওখানে যেতে পারতাম, সেটাও বেচে খেয়ে ফেললি, এখন কিসে যাবা? তখন আমি বললাম, এই যে সাইকেল কিনে নিয়েছি দু হাজার টাকা দিয়ে, এটা দিয়ে যাব। ও তুমি চিন্তা করো না, তোমার ফোন ভেঙে দিয়েছিলাম না, এই নাও তোমার ফোন। আর যখন ছয় মাস পরে পেঁয়াজ উঠবে তখন একটা নতুন গাড়ি কিনে নিব, এই নাও ফোন আর এক জোড়া কানের দোল। তখন সাইমা আমাকে বলতেছে, তুমি এগুলা কোথায় পেয়েছো? বাইক বিক্রি করে? কে বলছে তোমাকে এগুলা কিনতে? তুমি এখন বাজারে যাবে কিভাবে? লিও তখন বলে, এই তোমাকে নিয়ে চিন্তা করতে হবে না, এ হয় না একটু আমার কষ্ট হবে, তারপর আবার ঠিক হয়ে যাবে, তোমার খুশিতে আমার খুশি। সাইমা তখন বলে, ঠিক আছে, হাত মুখ দিয়ে ঘরে আসো, ভাত খুলছি। আর তার ঠিক পরের দিন শুক্রবার, আর শুক্রবার দিন ভাবিকে নিয়ে সাইমা ডাক্তারের কাছে যায়। আর ডাক্তারের কাছে যাওয়ার সাথে সাথেই ডাক্তারের সাথে পরামর্শ নিচ্ছিল। ডাক্তার তখন কাগজপাতি দেখে বলতেছে, আপনি এর আগে আসছিলেন না? সাইমা তখন বলতেছে, হ্যাঁ আমি আর আমার হাজবেন্ড আসছিলাম। ডাক্তার বলছে, এখন আবার কি সমস্যা হয়েছে? তখন ভাবি বলল, ওই যে ইংলিশন ফিংশন দিয়ে কিভাবে জানি বাচ্চা নেওয়া যায় না, ওইভাবে তারও বাচ্চা লাগবে।
ডাক্তার বলে, আপনি কি কৃত্রিমভাবে বাচ্চা নেওয়ার কথা বলছেন? সাইমা বলে, হ্যাঁ হ্যাঁ। ডাক্তার তখন বলতেছে, দেখুন এভাবে বাচ্চা নেওয়া হয়, কিন্তু। সাইমা তখন বলছে, কিন্তু কি ম্যাডাম? ডাক্তার তখন বলে, সেদিন আমি আপনাকে একটা মিথ্যা কথা বলেছিলাম, আসলে সমস্যা আপনার স্বামীর নয়, সমস্যা হলো আপনার। সাইমা তখন বলে, মানে আমার সমস্যা? ডাক্তার তখন বলে, হ্যাঁ, আপনি কষ্ট পাবেন বলে আপনার হাজবেন্ড আমাকে বলতে না করেছিল, আপনার দোষটা তার নিজের কাঁধে তুলে নিয়েছে। এ যেমন হয় এমন স্বামী পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। আপনার স্বামী আপনাকে খুব ভালোবাসে, তার জীবনের চেয়েও আপনাকে ভালোবাসে। আপনি কষ্ট পাবেন বলে শুনে আমাকে সে বলতে না করেছে। আর এই কথাটা শুনে ছাইমা ও জোরে কান্না করতেছে। আর এই গল্পটির পার্ট যদি আপনারা চান তাহলে আমি নেক্সট পার্টে বলবো। যদি এই গল্পটি আপনাদেরকে ভালো লাগে থাকে, যদি এই গল্পটি আবার চান দ্বিতীয় পার্ট, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি কন্টিনিউ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।